মাদ্রাসা এডুকেশনকে উনি প্রমোট করছেন। সরকারি স্কুল সেগুলো একের পর এক বন্ধ হয়ে যাচ্ছে। আমাদের ঠাকুর পুজো, দেবী দেবতার পুজোর উপর আক্রমণ বেড়ে চলেছে। এটাই মাদ্রাসা এডুকেশনের ফলে। ফিরহাদ হাকিম, সিদ্দিকুল্লাহ, এদের 3 জেনারেশন, 4 জেনারেশন কি 5 জেনারেশন আগে হিন্দু ছিল। এরা সব তলোয়ারের ভয়ে এরা সালোয়ার কামিজ পরে নিয়েছে। বাবরের ছেলে তো হুমায়ুন, তো এই হুমায়ুন তার বাবার মসজিদ বানাচ্ছে। তৃণমূল না সরে ওটা আলটিমেটলি জিহাদিদের পতাকাই হয়ে যায়। নেতা কিন্তু আগামী দিনে তার ছেলে মেয়ের ভবিষ্যৎ খেয়ে নেবে। এই নেতা আগামী দিনে তার মেয়ের এবং বোনের ইজ্জতটাও খেয়ে নেবে। তৃণমূলের নেতা। আমাদের অস্তিত্ব রক্ষার লড়াই, এটা কেবল একটা রাজনৈতিক election নয়, এটা হিন্দুদের অস্তিত্ব রক্ষার লড়াই। কেন হঠাৎ করে কোথায় করছেন? উনি তো লাগাতার মাদ্রাসাতেই দিয়ে আসছে, হজ টাওয়ার করছে, মাদ্রাসাতে টাকা দিচ্ছে, মাদ্রাসাতে যারা পড়াশোনা করে পেট অবধি তার তলা অবধি দাড়ি বানাচ্ছে তাদেরকে নিয়ে ঘোরাঘুরি করছে। উনি তো সম্পূর্ণভাবে মাদ্রাসার তেই উনি আছেন, মাদ্রাসা এডুকেশনকে উনি প্রমোট করছেন। চারিদিকে সাধারণ যে শিক্ষা ব্যবস্থা, যেগুলো সরকারি স্কুল, সেগুলো একের পর এক বন্ধ হয়ে যাচ্ছে, তাদের অবস্থা খারাপ। এদিকে মাদ্রাসাকে উনি পয়সা দিচ্ছেন। হঠাৎ করে নয়, উনি যবে থেকে এসছেন, পশ্চিমবঙ্গের সিএম হয়েছেন, তখন থেকে এবং তার আগে থেকেই উনি মাদ্রাসা মাদ্রাসা করে যাচ্ছেন, মুসলিমদের শক্তিশালী করছেন, যেখানে সুযোগ পাচ্ছেন মসজিদ তৈরি করার ব্যবস্থা করে দিচ্ছেন, ডাইরেক্ট হোক ইনডাইরেক্ট হোক। তো এগুলোতে আমি অবাক হই না mamata বন্দ্যোপাধ্যায়ের থেকে। এগুলোই আজকের দিনে সাধারণ মানুষরা আশা করে, মানে জানে mamata এগুলোই করবে। মাদ্রাসা কেন, যারা জেহাদি মানসিকতা রাখে, যারা আমাদের দেশ ভাগের ডাক দিয়েছিল, দেশকে ভাঙার ডাক দিয়েছিল, তারা অন্য কোনো মিডিয়ামে পড়াশোনা করেও কিছুকে দেখা গেছে তারা ডাক্তার হয়েও, এই যেমন ধরা পড়লো কিছুদিন, কিছু মাস আগে, তারা যে সন্ত্রাসবাদী কার্যকলাপ করছিল, ভারত ধ্বংসের কাজের দিকে এগোচ্ছিল, কিছু রাইসিন কেমিক্যাল দিয়ে মানুষকে মারার যে পরিকল্পনা নিয়েছিল, এরা কি সবাই মানে মানে অশিক্ষিত? না, এরা সবাই শিক্ষিত মুসলিম। তারাও এই কাজের সাথে নিজেদের যুক্ত করেছে। আর মাদ্রাসাতে তো 100% যারা যারা পড়াশোনা করছে কিংবা করেছে, তারা এই মানসিকতা নিয়েই বেরিয়েছে, ভারতকে ভাঙতে হবে, হিন্দুদের মারতে হবে, এই কাজই করছে তারা, মূর্তি ভাঙতে হবে। দেখবেন যত দিন যাচ্ছে আমাদের ঠাকুর পুজো, দেবী দেবতার পুজোর ওপর আক্রমণ বেড়ে চলেছে।
এটাই মাদ্রাসা এডুকেশনের ফলে। তার কারণ মাদ্রাসাতে শেখানো হয়, আমি যতদূর জানি, যে মূর্তি পূজা পাপ, যারা মূর্তি পূজারী তারা কাফের এবং তারা পানিশমেন্টের যোগ্য, ঠিক আছে? তো এটা যখন শেখানো হবে তো তারা কি করবে সেখান থেকে বেরিয়ে? তাদের গার্জেনরা কি করছে আজকের দিনে? তাই করছে। এই যে হনুমানজির মূর্তি দু জায়গায় ভাঙা হলো,
কালী মা কালী।
মা কালীর মাথা কেটে নিয়ে চলে গেল। আমরা হুগলিতে কয়েক বছর ধরে দেখছি চারিদিকে সরস্বতী ঠাকুরের মূর্তি ভেঙে দিচ্ছে, যেখানে মূর্তি তৈরি হয় পুজোর আগেই সেখানে ভাঙচুর হচ্ছে। সেগুলো তো দেখছি চারিদিকে। আর এটা খালি এই নয় যে আমাদের এই পশ্চিমবঙ্গতেই হচ্ছে, পাশের দেশ বাংলাদেশেও হচ্ছে, সেখানেও তারা মাদ্রাসাতে এডুকেশন পেয়ে এগুলো করছে। তো উনি মাদ্রাসাকে প্রমোট করছে। উনি এর আগে সিমির ফাউন্ডার প্রেসিডেন্ট ইমরান হাসান আহমেদ, তাকে রাজ্যসভায় পাঠিয়েছিল, স্টুডেন্ট ইসলামিক মুভমেন্ট অফ ইন্ডিয়ার যে ফাউন্ডার প্রেসিডেন্ট ছিল। পরবর্তীকালে যেটা পিএফআই হয় সেটাও ব্যান্ড হয়ে যায়। তো ওনার মনে কি আছে সেটা ওনার কাজ থেকে মানে পরিষ্কার বোঝা যায়। তাই জন্য আমি তো মনে করি যত শিগগিরই পশ্চিমবঙ্গের মানুষ mamata বন্দ্যোপাধ্যায়কে এবং তৃণমূলকে বড়ভাবে ধাক্কা দিয়ে পাওয়ার থেকে সরাবে, ততই দেশের জন্য এবং বাংলার জন্য মঙ্গল। এক তো মুখ্যমন্ত্রী দুটো হতে পারে, এক মুখ্যমন্ত্রী ওই একই ভাবনার মানুষ, তাই জন্য উনি মুখে কিছু বলছেন না, নীরব থেকে সমর্থন করছেন, অথবা মুখ্যমন্ত্রী এদের বিরুদ্ধে কিছু বলার ক্ষমতা নেই। সিদ্দিকুল্লাহর কিছু বিরুদ্ধে কিছু বললে, ফিরহাদের বিরুদ্ধে কিছু বললে সঙ্গে সঙ্গে তারা সঠিক ব্যবস্থা নেবে, মমতাকে মমতার জায়গাটা দেখিয়ে দেবে। দুটোই তো নয়, mamata তাদের পক্ষে আছে, আর mamata যদি বিপক্ষে চায় তাহলে মমতার রিস্ক আছে। তার মানে mamata সেই সাহসটা নেই মুসলিম ফান্ডামেন্টালিস্ট যারা যারা দেশ বিরোধী শক্তি তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর। তো যেটাই হোক, তাহলে মমতার এখানে থাকার কোনো অধিকার এবং যোগ্যতা নেই। যেখানে আমাদের পূর্বপুরুষরা এই বাংলার জন্য, এই দেশের জন্য ব্রিটিশদের সাথে লড়াই করেছে, যুদ্ধ করেছে, নিজেদের প্রাণ বলিদান দিয়েছে, ক্যারিয়ার বলিদান দিয়েছে, পরিবারকে বলিদান দিয়েছে। এটা আমাদের পূর্বপুরুষের মাটি। এটাকে আমরা mamata এবং ফিরহাদ, সিদ্দিকুল্লাহ এদের মতো লোকেদের যে পাকিস্তান করার মনোভাব, স্বপ্ন, কিংবা গ্রেটার বাংলাদেশ করার স্বপ্ন, এটা আমরা পূরণ হতে দেবো না। এত সহজে এটা ওরা যেভাবে স্বপ্ন দেখছে এটা হবে না। হিন্দুরা রাস্তায় নামছে, আরো বড়ভাবে নামবে এবং রুখে দাঁড়াবে। কালাপানিতে কজনের নাম আছে? আন্দামানে যে কালাপানি আছে, যে সেলুলার জেল, সেখানে কজনের নাম আছে? ঠিক আছে, তো এগুলো তারা মিলিয়ে দেখুক, ঠিক আছে, তাহলেই বোঝা যাবে। যারা অপারেশন সিন্দুর হলো তাতে তাদের কোনো আনন্দ উল্লাস দেখা গেল না, কিন্তু তারা পাকিস্তান জিতলে এখানে পার্ক সার্কাস, খিদিরপুরে বাজি ফাটছে, পতাকা উঠছে, মুর্শিদাবাদ মালদায় উঠছে।
পতাকা উঠছে।
তাহলে তারা কত বড়, মানে তাদের পূর্বপুরুষ কতটা দেশের জন্য লড়াই করেছে, হ্যাঁ, মুসলিমরা সেটা এদের কথা শুনেই বোঝা যাচ্ছে। হ্যাঁ, হয়তো কেউ করেছে, কিন্তু তার পার্সেন্টেজ কত সেটা বুঝতে হবে। ঔরঙ্গজেবের সময় করেছে, পুরো মুঘলরা যতজন শাসন চালিয়েছে ভারতে এবং তারপরে বাকি যারাও ছিল তারা সমস্ত রকমভাবে হিন্দুদের মুসলিম বানাবার চেষ্টা করেছে এবং করেওছে।
হ্যাঁ।
এই যে ফিরহাদ হাকিম, সিদ্দিকুল্লাহ, এদের 3 জেনারেশন, 4 জেনারেশন কি 5 জেনারেশন আগে হিন্দু ছিল। এরা সব তলোয়ারের ভয় এরা সালোয়ার কামিজ পরে নিয়েছে, তলোয়ারের ভয় এরা খাতনা করিয়েছে।
হুম।
তাই জন্য সেটা আমাদের মনে রাখা উচিত যে এদের পূর্বপুরুষরা ভীতু এবং কাপুরুষ ছিল বলে এরা সেই তলোয়ারের সামনে নত শিকার হয়েছিল। আর আমরা যারা হিন্দু আছি, আজকে আমাদের পূর্বপুরুষদের সেই ত্যাগ এবং সাহস মনে রাখা উচিত, যারা এই তলোয়ারের ভয়টা তখন পায়নি।
হুম।
তাই না, আমাদের সবসময় উচিত যে আমাদের পূর্বপুরুষের যে ইতিহাস, সংস্কৃতি, ভারতবর্ষের যে সংস্কৃতি, সেগুলোকে রক্ষা করা এবং সেগুলো নিয়ে গর্ব অনুভব করা। মাদ্রাসাতে টাকা দিলে ভাইজানরা খুশি হবে, ওনার ভাইজানরা, তারা খুশি হলে ওনাকে খুশি করবেন, এবং মাদ্রাসাতে টাকা দিলে আরো জেহাদি তৈরি হবে।
হুম।
যত বেশি জেহাদি তৈরি হবে তত হিন্দুদের কোণঠাসা করবে, হিন্দুদের বিপদ তত বাড়বে। যত হিন্দুদের বিপদ বাড়বে, mamata কিংবা তার যারা my lord আছে, বস আছে, তারা খুশি হবে।
হুম।
কেন, কোনো না কোনো কারণেই তো ইমরানকে রাজ্যসভায় পাঠিয়েছিল, এমনি এমনি তো পাঠালো না। ও তো খুব বড় জনপ্রিয় নেতা নয়, আরো মিলিয়নেরও নয় যে তৃণমূলকে কোটি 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 টাকা দিল, ওকে রাজ্যসভায় পাঠিয়ে দিল, সেরকম তো নয়।
হুম।
কোনো একটা দিক আছে তো যে বাংলাদেশ কিংবা পাকিস্তান থেকে এসছে, তাকে ভারতের মানে পার্লামেন্টে পাঠানো হচ্ছে, যে সিমির ফাউন্ডার প্রেসিডেন্ট তাকে পার্লামেন্টে, কোনো তো একটা ব্যাপার আছে। দেখুন, এরা বহিরাগত বলে bjp কে অ্যাটাক করে, ইউসুফ পাঠান থেকে আরম্ভ করে কীর্তি আজাদ, এরা কোথা থেকে এসছে?
হুম। হুম।
যদি বা আমি এটাতে বিশ্বাসী নই, আমি জানি, আমি চাই যে একটা ভারতীয়, সে পুরো ভারতটাই হচ্ছে তার, ঠিক আছে। আমি বহিরাগত কনসেপ্টটায় বিশ্বাসী নই।
তাকে দেশভক্ত, দেশের প্রতি ভক্তি থাকতে হবে এবং দেশের প্রতি তার কমিটমেন্ট থাকতে হবে। কিন্তু সেটা তো তৃণমূলের ক্ষেত্রে দেখা যাচ্ছে না, তাই না? এদের প্রত্যেক কটা নেতা না হলেও বেশিরভাগ নেতাই হচ্ছে দেশ বিরোধী, হিন্দু বিরোধী কাজ করছে তারা। একটা হিন্দু বাড়ি থেকে লাভ জিহাদে তাদের মেয়েকে নিয়ে চলে গেলে থানা তার কোনো রেসপন্স করে না। তৃণমূলের হিন্দু নেতারাও সে মুসলিমকে সেফ প্যাসেজ তৈরি করে দেয়। তো এরকম ভাবে কি করে চলবে? বোমা তৈরির বিষয়টা আমি ওরকম ভাবে দেখি না। তার কারণ আমি ব্যক্তিগতভাবে যাদেরকে মহানায়ক মনে করি, আদর্শ মনে করি, তারাও বোমা বাঁধতেন। ক্ষুদিরাম বোস,
প্রফুল্ল চাকি,
মাস্টারদা সূর্য সেন, এনারাও বোমা বাঁধতেন। বোমা বাঁধাটা ফ্ল্যাটলি কোনো অপরাধ নয়। বোমাটা কেন বাঁধছে, ইন্টেনশনটা কি, সেটাই হচ্ছে আসল। বোমাটা যদি ব্রিটিশদের তাড়ানোর জন্য, আমাদের দেশের উপর যারা দখল করে রেখেছিল মোগলদের তাড়াবার জন্য, কিংবা অশুভ শক্তির সাথে যুদ্ধ করার জন্য যদি সেই বোমা তৈরি হয়ে থাকে, অবশ্যই সেটা দেশ হিতের কাজের জন্য যদি হয়ে থাকে তাহলে সেটা welcome. কিন্তু এনারা বোমা বানিয়ে বানিয়ে কি করছে? সাধারণ মানুষের উপর অ্যাটাক করছে। খাগড়াগড় হলো, বউবাজার বোম ব্লাস্ট 1993 মার্চ মাসের কথা, বউবাজার বোম ব্লাস্ট, এই আপনি যেখানে বসে আছেন এখান থেকে 1-1.5 কিলোমিটার দূরে।
হুম
সেটা কাদের জন্য, কাদের মারার উদ্দেশ্যে করা হয়েছিল? সাধারণ ভারতবাসী, সাধারণ হিন্দুদের হত্যা করার জন্য তৈরি হচ্ছিল। তাই জন্য কেন বানানো হচ্ছে, কি কারণ, উদ্দেশ্যটা কি, সেটা বোঝার। যারা মূর্তি পূজারীদের হত্যা করতে চায়, মূর্তি পূজার বিরোধী, তারা যখন ওটা বানাচ্ছে কিংবা বানানো শিখছে, ওটা কাদের বিরুদ্ধে প্রয়োগ করবে সেটা স্পষ্ট।
হুম হুম।
সেটাতে দেশের এবং হিন্দুদের দুজনকেই মানে ভাববার বিষয় আছে। আর সেই মাদ্রাসাকে mamata সাপোর্ট করছে, প্রমোট করছে।
না তাহলে এই
মুখ্যমন্ত্রীও যায়নি, ওনার অনেক নেতারাও বয়কট করেছিল রাম মন্দিরের ব্যাপারটা নিয়ে। তাই জন্য এটা, আর এখানে যে বাবরি মসজিদ হচ্ছে, হুমায়ুন তার বাবার মসজিদ বানাচ্ছে, বাবর মোগলে মানে বাবরের ছেলে তো হুমায়ুন, তো এই হুমায়ুন তার বাবার মসজিদ বানাচ্ছে।
হুম হুম
দেখুন, ব্যাপারটা হচ্ছে যে বাবর ভারতে কবজা করতে এসেছিল, লুট করতে এসেছিল, মন্দির ভাঙতেই এসেছিল, হিন্দু হত্যা করতে এসেছিল, এটা সকলে জানে।
হুম
এবং আজকের দিনে একটা সাধারণ মানুষ নয়, হুমায়ুন কবির একজন বিধায়ক, তাই তো? সে একটা ওই বাবরের স্মৃতিতে একটা মসজিদ বানাচ্ছে এবং তাতে সহযোগিতা কারা করছে? কোটি কোটি টাকা আমি শুনছি উঠেছে নাকি। সহযোগিতা সাধারণ যারা একই বিশ্বাসে, তারা একই জিনিস বিশ্বাস করে, যারা সাধারণ মুসলিম তারাই সেখানে অর্থ দিচ্ছে। তা তারা নিজেদের বাবরের সাথে কানেক্ট করছে, তাই তো? তারা নিজেদের বাবরের সাথে কানেক্ট করছে, তাই জন্য এত কোটি কোটি টাকা উঠে গেল। আপনি দেখেছেন কার্গিল যুদ্ধে যখন, সেই সময়কার কথা বলছি, যখন সকলে প্রাইম মিনিস্টার ফান্ডে টাকা জমা করছিল, এরকম টাকা মুসলিমরা ডোনেট করেছিল, দেখেছেন? দেখেননি। যখন আমফান হয়, যশ সাইক্লোন হয়, তখন তো পাড়া পাড়া দিয়ে চাঁদা ওঠে। কখনো দেখেছেন যে যারা ভাইজান তারা এরকম কোটি কোটি টাকা তুলে সেখানে দিচ্ছে? কখনো দেখেননি। অপারেশন সিন্দুরে যখন ভারতের বিজয় হলো, জয় হলো, তখন দেখেছেন এরা রাস্তায় নেমে উল্লাস করছে? দেখেননি। কিন্তু গাজাতে, সেটা আমাদের দেশের থেকে বহু হাজার কিলোমিটার দূরে, ইসরায়েল আর গাজার যুদ্ধ যখন হচ্ছে, গাজাতে যখন বোম মারছে ইসরায়েল, তখন এরা ছাতি ঠুকে ঠুকে, ছাতিতে চাপড়ে চাপড়ে রাস্তায় ঘুরে বেড়াচ্ছিল হাজার হাজার মুসলিম। কিন্তু পেহেলগামে যখন 26 জন হিন্দুকে পয়েন্ট ব্ল্যাঙ্ক গুলি করলো কেবলমাত্র হিন্দু হবার কারণে, চন্দন দাস, হরগোবিন্দ দাসকে যখন হত্যা করলো নির্মমভাবে মুর্শিদাবাদের মুসলিমরা, জেহাদিরা, তখন দেখেছেন কলকাতার রাস্তায় সিপিএম কিংবা তৃণমূল কিংবা জিহাদিরা মিছিল করতে করেনি।
হুম।
তাই জন্য হিন্দুদের নিজেদের ভালোটা নিজেদের বুঝতে হবে। এবং এই যে আগামী যে election আসছে, এবছর যে vidhansabha election পশ্চিমবঙ্গের, সেটাকে একটা জন আন্দোলন হিসাবে নিতে হবে এবং সকল হিন্দুকে গিয়ে vote দিতে হবে এই জেহাদি শক্তিটাকে হারাবার জন্য। আতঙ্কে, তার কারণ মানুষ জাগছে, এরা জেনেছে, তাই জন্য bjp র পতাকা খুলছে। কিন্তু অন্যদিকে দেখবেন আইসিসের পতাকা, ইসলামিক স্টেটের পতাকা, পাকিস্তান এবং পাকিস্তানের টাইপের যে পতাকাগুলো আছে চারিদিকে দেখবেন উঠছে।
হুম। পার্ক সার্কাসও দেখা যায়।
পার্ক সার্কাস কেন, অনেক জায়গায় দেখা যাচ্ছে, ঠিক আছে।
পোর্ট এরিয়া।
তো এটা তো পশ্চিমবঙ্গ হয়ে আসছে এবং তৃণমূলের এমন অনেক হিন্দু নেতাও আছে যারা এটাকে প্রমোট করছে, যারা এটাকে মানে চাইছে যে এটা ইসলামিক একটা জায়গা হয়ে যাক।
হুম। হুম।
কেন এই নেতাগুলো বিশাল টাকা পয়সা করেছে, এরা যে কোনো দিন সিঙ্গাপুর, দুবাই পালিয়ে যাবে পুরো পরিবার নিয়ে, এখানে সব বিক্রি বাট্টা করে, কিংবা মুসলিমদের সাথে তাদের হয়তো লেনদেন হয়েই আছে।
হুম। হুম।
তাই জন্য সিচুয়েশন খুব খারাপ। রাজ্যের নিরাপত্তা এবং তার সাথে আমাদের হিন্দুদের যে ভবিষ্যৎ খুবই সংকটময় যদি হিন্দুরা না জাগে। আর শুধু রাস্তায় নামার ব্যাপার নয়, রাস্তায় নামতে হবে এবং ভোটটাও 100% হিন্দু ভোটিং করার চেষ্টা করতে হবে। তৃণমূল না সরে তো ওটা আলটিমেটলি জিহাদিদের পতাকাই হয়ে যাবে আলটিমেটলি। তাই জন্য এই পলিটিক্যাল চেঞ্জটা খুব প্রয়োজন পশ্চিমবঙ্গের অস্তিত্বের জন্য এবং পশ্চিমবঙ্গের হিন্দুদের অস্তিত্ব এবং ভবিষ্যতের জন্য। এছাড়া কোনো আর উপায় নেই। আর সাধারণ মানুষকে রাস্তায় নামতে হবে। সাধারণ মানুষ যারা খেটে খাওয়া, দিন আনা দিন, দিন এনে দিন খায়, সেরকম মানুষকেও এই আন্দোলনের সাথে যুক্ত হতে হবে। ঠিক যেরকম স্বাধীনতার সময় সাধারণ মানুষরা নেতাজি সাথ দিয়েছিলেন, স্বাধীনতার সময় সাধারণ মানুষরা ক্ষুদিরামের জন্য তাদের মনে ব্যথা জেগেছিল, ক্ষুদিরামের কে নিয়ে তারা গর্ব করতেন, এখন আমরা করি। সেরকম ফিলিংস সাধারণ মানুষের মধ্যে আসতে হবে যে এটা তাদের অস্তিত্ব এবং দেশের জন্য লড়াই। হাওড়ার বহু জায়গায় হয়েছে, এটা অনেক মানে বহু জেলাতেই হচ্ছে। দক্ষিণ 24 পরগনার ডায়মন্ড হারবার যেটা লোকসভা কনস্টিটুয়েন্সি, তার তো প্রত্যেক কটা ওই লোকসভার আন্ডারে যত বিধানসভা আছে প্রত্যেক কটা জায়গাতেই মানুষকে ঠিক মতো করে vote দিতে দেওয়া হয়নি। তো এগুলো কাদেরকে অধিকার থেকে বঞ্চিত করছে? হাওড়াতেও হয়েছে, দক্ষিণ 24 পরগনা, আপনার হুগলির কিছু জায়গায়, মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর তো ছেড়েই দিন, সেখানে তো হচ্ছেই, তো চারিদিকেই এটা হচ্ছে। কেন? যে বলছে মা মাটি মানুষের সরকার, সেই মানুষকেই তো মিনিমাম যেটা vote দেওয়ার অধিকার, সেখান থেকে mamata এবং তার ক্রিমিনাল গুন্ডা জিহাদি এবং নন জিহাদি মানে হিন্দু যারা লিডার আছে তারাও সেই অধিকার থেকে মানুষকে বঞ্চিত করছে। মিনিমাম তাদের ইচ্ছায় ভোটটাও দিতে দেয় না ঠিক করে। তো তাদের বিরুদ্ধে মানুষকে রুখে দাঁড়াতে হবে। vote দিতে দিচ্ছি না বলে দেবো না চলে আসবো সেটা নয়, মানুষকে জোর খাটাতে হবে, নেতার বিরুদ্ধে গলা তুলে কথা বলতে হবে, চোখে চোখ রেখে কথা বলতে হবে। এটা মনে করতে হবে এই নেতা কিন্তু আগামী দিনে তার ছেলে মেয়ের ভবিষ্যৎ খেয়ে নেবে, এই নেতা আগামী দিনে তার মেয়ের এবং বোনের ইজ্জতটাও খেয়ে নেবে। তৃণমূলের নেতা, সেটাই বলছি, তৃণমূলের নেতা সে জেহাদি হোক আর নন জেহাদি হোক, এই কথা এটা তো দেখাই গেছে। হাওড়ার উদয়নারায়ণপুরে এত অত্যাচার সমীর পাঁজা এবং তৃণমূলের নেতারা করেছে, সীমাহীন অত্যাচার করেছে, সীমাহীন অত্যাচার করেছে। এবং এটা বেশি দিন চলতে পারে না, এটা ঠিক নয়। এবং অন্যায়কে মেনে নেওয়া এটাও একটা অন্যায়। এটাই আমি সাধারণ মানুষদের বলবো যে আমাদেরই পূর্বপুরুষরা তারা তো ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ করেছিল, আজকে তার থেকে তো খারাপ পজিশন নেই। আজকে তো তবুও মিডিয়া, সোশ্যাল মিডিয়া আছে, কেন্দ্রে একটা রাষ্ট্রবাদী সরকার আছে, সেখানে দাঁড়িয়ে আমরা যদি আজকের দিনে এই যুদ্ধটায় অংশগ্রহণ না করি, আমরা আমাদের মিনিমাম যে vote দেবার অধিকার সেটাকে ঠিকভাবে ইমপ্লিমেন্ট না করি, কার্যকরী না করি, তাহলে কিন্তু ভবিষ্যৎ প্রজন্ম আমাদেরকে কখনোই ক্ষমা করবে না। এটা সাধারণ মানুষদের ভাবতে হবে, সাধারণ মা বোনেদের, দিদিদের ভাবতে হবে, ভাইদের, দাদাদের, কাকা, জ্যাঠা, দাদু যারা আছেন সকলকে এটা ভাবতে হবে যেটা আমাদের অস্তিত্ব রক্ষার লড়াই। এটা কেবল একটা রাজনৈতিক election নয়, এটা হিন্দুদের অস্তিত্ব রক্ষার লড়াই। এটা আমাদের বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্মের যে অধিকার, যে রাইট এবং যে স্বাধীনতা থাকবে সেটা রক্ষা করার লড়াই, আমাদের পূর্বপুরুষের সংস্কৃতি রক্ষা করার লড়াই। এই লড়াইতে আমরা সবাই অংশগ্রহণ করব। এটা একটা পবিত্র যুদ্ধ। কুরুক্ষেত্র যুদ্ধ যেরকম হয়েছিল সেরকমই এটা একটা পবিত্র যুদ্ধ, ধর্মের এবং অধর্মের মধ্যে যুদ্ধ। তাই জন্য এই ধার্মিক শক্তি তৃণমূল, জেহাদি শক্তি তৃণমূল, তাদেরকে এই যুদ্ধে তাদের বিনাশ করাটা আমাদের পবিত্র কাজ। সেই কাজটা সাধারণ মানুষকেও করতে হবে।